কি গো আবার শুয়ে পড়লে? মন্দিরে যাবে না? যাবে না? কি হয়েছে, কি হয়েছে, এটা কি হচ্ছে মা? কোথায় মাথায় লেগে যাবে, উঠে পড়ো বাবা। যাবো যে। কি পাপা আসেনি বলে মন খারাপ নাকি? পাপা আসেনি বলে মন খারাপ? ওলে বাবা লে বাবা। কি এটা কি হচ্ছে? কি হয়েছে মা? কি হয়েছে বলো, বলো কি হয়েছে, বলো বলো বলো, শুনি কি হয়েছে, বলো কি হয়েছে বলো। না বললে আমি বুঝবো কি করে? হ্যাঁ পাপা আসবে না বাবা, কি করবি বাবা? পাপা তো বলেছিল আসবে, কিন্তু কাজ হলে কি করবে বলো বাবা? কিছু করার নেই, আমি আর তুমি যাবো, ঠিক আছে? আমি তোমায় নিয়ে যাবো। মা নিয়ে গেছিলো না ওই দিনকে, তেমন করে নিয়ে যাবে, ঠিক আছে? মন খারাপ করে না। হ্যালো ফ্রেন্ডস, Sudipta's World-এর আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তবে অয়না দুদিন হলো হালকা একটু কাশি ধরেছে, তার সাথে হালকা জ্বরও আছে, যার কারণে দুদিন ধরে স্কুলে ওকে পাঠাইনি। আজ শুক্রবার আর এখন সময় হচ্ছে বিকাল 5টা। তো অর্ণা আর আমি যাব হচ্ছে মন্দিরে, ওই জন্য অর্ণাকে বলছি চলো রেডি হয়ে নিই, কিন্তু বেচারার মন খারাপ, ওর পাপা আসেনি। আগের দিনই তোমাদের বলেছিলাম না, মানে সোমবার মন্দিরে যে গেছিলাম সেদিনই তোমাদের বলেছিলাম যে ওর পাপা চেঞ্জ নেওয়ার চেষ্টা করছে, তো চেঞ্জ পেয়েও গেছিলো জানো, চেঞ্জ পেয়ে সকালবেলা ডিউটি গেছিলো, যে দুপুরের মধ্যে চলে আসবে, বিকালবেলা আমাদের নিয়ে যাবে। কিন্তু ওই যেটা বলে না, কপালে না থাকলে কিছু হয় না, তো ওভারটাইম পড়ে গেছে, যার কারণে ও আসতে পারেনি। আর আমাকে ফোন করে বলে দিল যে আমি তো যেতে পারছি না, তুমি অর্ণাকে নিয়ে যেও। তো সেই তখন থেকে পাপা আসবে না মা, পাপা আসবে না মা, পাপা আসবে না মা, ওই চলছে। কি আর করা যাবে বলো, পাপা যদি কাজ থাকে কিছু করার আছে, আমি তোমাকে নিয়ে যাবো। হ্যাঁ, তোর বাবা বারবার করে বলে দিয়েছে যে আজকে তো অনেক ভিড় হয়, তুমি একটু তাড়াতাড়ি করে চলে যেও যাতে সামনে থেকে দেখতে পাবো, মানে অনেকটা ভিড় হয়ে গেলে অনেক পেছন থেকে দেখতে হয়, তো তো তাড়াতাড়ি চলে যাও আর তাড়াতাড়ি ফিরে এসো। তো ওই হাতি আসবে আর বাজনা পার্টি আসবে, আর ওই যে সব মাথায় করে মানে গাছের মতো করে সব জিনিসগুলো নিয়ে আসে, সেগুলো তোমাদের তো গতবারেও দেখিয়েছি।
বন্ধুরা, আজকে ওদিকে গাছের মধ্যে এলিফ্যান্ট আছে।
হ্যাঁ, এলিফ্যান্ট দেখতে যাবো তো আমরা, তাই তো বলো, বলে আমরা এলিফ্যান্ট দেখতে যাবো।
আমরা এলিফ্যান্ট দেখতে যাবো।
এলিফ্যান্ট তো দেখতে যাবে, ওই তখন থেকে ডাকছি যে উঠে পড়ো মা, উঠে পড়ো, একটু খাওয়া দাওয়া করে নিই, হালকা করে টিফিন, তারপরে বেরোবো। কিন্তু কে শুনছে কার কথা? ওর একটাই কথা, পাপা আসবে না মা, পাপা যাবে না মা আমাদেরকে নিয়ে। কিন্তু পাপা তো যেতে পারবে না মামা, পাপা বললো না পাপা কাজ আছে, তুই মায়ের সাথে চলে যাও, তো মা তোমায় নিয়ে যাবে। হ্যাঁ চলো জল খেয়ে নাও, জল খেয়ে আমরা রেডি হব, আর রেডি হয়ে একেবারে মন্দিরে গিয়ে তোমাদের দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে।
খাবো না,
আচ্ছা খেতে হবে না, তুমি একটা বিস্কিট খাবে, জল খাবে, চলে যাবো।
মামা, আমি তো বড় বলে থেকে বিস্কুট খেয়েছে।
আজকে তো পার্কে যাব না মামা, আজকে পার্কে যাব না, আজকে তো মন্দিরে যাব। তো মন্দির থেকে ফিরতে অনেকটা দেরি হয়ে যাবে, ওই জন্য বলছি
মা, আমরা স্কুল থেকে এসে আমি বিস্কুট খেয়েছিলাম। আমি বিস্কুট খেতে হবে না।
স্কুল থেকে এসে বিস্কুট খেয়েছিল, সে এখন আর বিস্কুট খাবে না। এখন 5টা বেজে গেছে। আচ্ছা কিছু খেতে হবে না, তুমি জলটা খাও, তারপর রেডি হও, চলো। দিয়ে একেবারে মন্দিরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ওখানে কি হচ্ছে না হচ্ছে। ওরে বাবা রে বাবা,
চলো।
চলে এসেছি কাকানাডে। আর এসেই দেখছি এই যে ওইদিকে দুটো হাতি দাঁড়িয়ে আছে, আর এদিকে আবার বাজনা সেটও আছে। আমার কথা কিছু শুনতে পাবে না, তোমরা শুধু দেখতে থাকো। হ্যাঁ হ্যাঁ।
সেই এসে থেকেই অর্ণাকে কোলে নিয়ে আমি এদিক থেকে ওদিকে বাজনা দেখে যাচ্ছি। বিশ্বাস করো এতক্ষণ অর্ণাকে আমি কোলে নিয়েছিলাম, বললাম হাতটা পুরো ব্যথা হয়ে গেছে। তাছাড়া এখনও বললো যে ওই ফুল গাছের মতো জিনিসগুলো নিয়ে ডান্স করে যারা, তো ওরা আর বাজনা পার্টি, ওরা কিন্তু এখনও এসে পৌঁছয়নি। তো ওরা যতক্ষণ না এসে পৌঁছচ্ছে ততক্ষণ ওই প্রসেশনটা শুরু হবে না। এখন মোটামুটি ওই 6:30 মতো বেজেছে, তো বলছে মোটামুটি 7টা 10-15 নাগাদ প্রসেশনটা শুরু হবে। তো এই বাজার চত্বরটা পুরো ঘুরবে, তো তখনই না হয় আমরা আবার ওদিকটাতে যাবো। তাই ভাবলাম এই মঞ্চটাতে এসে বসে পড়ি। আর যেই আমি বসেছি, অর্ণা একবার আমার কাঁধে ঝুলে পড়ছে, একবার নাচ করছে, এইসবই চলছে। দেখো আমরা খুব বেশি দূরত্ব কিন্তু বসিনি, ওই যে ওদিকটাতে হচ্ছে বাজনা হাতে ওইসব দাঁড়িয়ে আছে, আর আমরা তার পাশের মঞ্চটাতে বসে আছি। আর একটা জিনিস লক্ষ্য করেছো, মেলার মধ্যে কিন্তু খেলনার দোকান একটাই, আর এখানে দেখো দুটো তিনটে বেলুনের দোকান, আর ছোট ছোট যে ফেরিওয়ালা টাইপের দোকানগুলো হয় না, ছোট ছোট ওই ডান্ডায় করে সমস্ত সাজিয়ে নিয়ে খেলনাগুলো বিক্রি করে, সেগুলোও 3-4টে দোকান এসছে। আর দেখেই অর্ণা বলছে, মা আমাকে একটা এনে দাও, আমাকে এনে দেবে না? আমি ওকে বলে দিলাম যে আর কিছুই হবে না, কারণ আগের দিন তো আমি ডক্টর সেট এনে দিয়েছি, আর গতকালকে ওর বাবা আবার মেলা থেকে ওই লাইট জ্বলে যে বেলুনগুলো হয় ওগুলো এনে দিয়েছে। গতকাল আমরা ওই রাত 8টা 8:30 নাগাদ তিনজনে মিলেই এসেছিলাম, তবে হঠাৎ করেই প্ল্যান করে এসেছি তো তার জন্য আর ভিডিও শ্যুট করা হয়নি আর তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। তো ওই জন্য বললাম বেলুন, ডক্টর সেট সব কিছুই তো তোমার জন্য আনা হয়ে গেছে, আজ আর নতুন করে কোনো খেলনা হবে না। আবার যদি এনে দিই বাড়ির পাশের মন্দিরটাতে যখন পুজো হবে তখন না হয় কিছু এনে দেবো। ওর না একটা মোবাইল ফোন ছিল, খেলনা মোবাইল, তো ওটা ভেঙে গেছে, ওই জন্য বলছিলাম মোবাইল এনে দাও। তবে এখানে মোবাইল দেখতে পেলাম না, ওই জন্য ভাবলাম যে পাশের মন্দিরটাতে মানে বাড়ির পাশের মন্দিরটাতে যখন পুজো হবে তখন যদি মোবাইল দেখতে পাই তো তখন মোবাইল এনে দেবো। তো এই করতে করতে দেখো সময় হয়ে গেছে প্রশাসন করার। আর এর মাঝখানে তোমরা দেখেছো যে পুলিশ গাড়িগুলোকে ফাঁকা করে দিচ্ছিল, যেহেতু প্রশাসনের সময় কোনো ভিড়ভাট্টা তো থাকলে হবে না, পুরো রাস্তাটা ঘিরেই ওই বাজনা হাতি ওই সমস্ত দাঁড়িয়ে থাকবে, তো ওই জন্য পুলিশ আগে থেকেই রাস্তাটা ক্লিয়ার করে দিচ্ছিলো। তো এখনও দেখো মোটামুটি গাড়ি যাচ্ছে, তো সবাইকেই বলে দিচ্ছে যে এখন মোটামুটি রাস্তাটার মধ্যে ফাঁকা রাখতে হবে, মোটামুটি একটা সাইড তো ফাঁকা রাখতে হবে। আর এদিকে দেখেছো ঠিক প্রশাসনের সময় শুরু হয়েছে বাতাস, আর ওদিকে মেঘও উঠেছে বেশ কালো করে, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি আসবে। আর এই মুহূর্তে যদি বৃষ্টি এসে যায় সমস্ত প্ল্যানটাই কিন্তু হেঁটে যাবে।
ঠিক যেমনটা হয়েছিল গত বছর আমাদের বাড়ির পাশের মন্দিরটা শেষ দিনের উৎসবের সময়।
বিকেল থেকে শুরু হয়ে গেছিলো ঝমঝমিয়ে বৃষ্টি, তাই সমস্ত বাজনা হাতি আসা সত্ত্বেও প্রশাসন করতে পারেনি, মন্দির চত্বরেই দাঁড়িয়ে ওই বাজনা বাজিয়েছিল। সেদিন অবশ্য আমরা ছাতা নিয়ে দেখতে গেছিলাম, তবে প্রশাসনটা তো করতে পারেনি, ওই এক জায়গায় দাঁড়িয়ে বাজনা বাজাতে হয়েছিল। তো এক্ষুনি যদি হঠাৎ করে বৃষ্টি এসে যায়, হয়তো এই মন্দিরের শেষের দিনের অনুষ্ঠানটাও পণ্ড হয়ে যাবে, জানি না। আশা রাখছি ভগবান তেমনটা করবেন না, আজকের দিনটা অন্তত সুষ্ঠুভাবে যেতে দিক, তারপরে না হয় বৃষ্টি আসবে। অবশ্য বৃষ্টিটা দরকারও আছে, ভীষণ গরম পড়েছে।
তোমরা তো দেখলে যে রাস্তার উপরেই হাতিগুলো দাঁড়িয়ে আছে, হাতির সামনে এখন বাজনা বাজানো হচ্ছে। বেশ কিছুক্ষণ কিন্তু এখন ওই রাস্তার উপরেই বাজনা বাজবে। তো এতক্ষণ আর অর্ণা ওখানে থাকতে চাইলো না, বললো মা চলো মন্দিরে যাবো। তোকে বললাম মন্দিরে আর যেতে হবে না, যখন হাতিগুলো একেবারে মন্দিরে আসবে তখনই আসবো, না চলো একটু মন্দিরে যাব। তো তাই চলে এলামই যখন, তাই ভাবলাম চলো তোমাদেরকেও আরেকবার ঘুরিয়ে নিয়ে যাই। যদিও আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম, নতুন করে আর দেখানোর কিছু নেই, তাও এসেছি যখন আজকেও একবার ঘুরে নাও আমাদের সাথে সাথে। কি হচ্ছে রে ওখানে?
হ্যাঁ,
আর আজকে কিন্তু সব থেকে বেশি ভিড় হবে।
ওটা কি হচ্ছে রে?
কি হচ্ছে, কি হচ্ছে?
তা তো ফুল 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 আলিফে বাদা।
বাতাস হচ্ছে, আকাশে মেঘও আছে, বৃষ্টি হলেও হতে পারে, তবে বাতাসটা হয়ে আরাম দিচ্ছে।
ওটা কি গান হচ্ছে মা?
ওই যে ভ্যাপসানো গরমটা ওটা আর মনে হচ্ছে না। এই দেখো বাতাসে এই জিনিসগুলো কি সুন্দরভাবে আওয়াজ করছে আর এদিক ওদিক উঠছে।
ওটা কি গান হচ্ছে মা?
ওখানে স্টেজে কি হচ্ছে আমি জানি না, যাই দিলে দেখতে পাবো।
সেটা তো
বেশ ভালোই ঠান্ডা বাতাস, মনে হচ্ছে অন্য কোনো দিকে একটা বৃষ্টি হচ্ছে। আর হঠাৎ করে যদি এদিকে বৃষ্টি এসে যায় তখন কিন্তু আবার প্রোগ্রামটা বন্ধ হয়ে যাবে, মানে এই যে হাতি নিয়ে ঘোরার প্রোগ্রামটা বন্ধ হয়ে যাবে। আবার এতগুলো মানুষ, এতগুলো মানুষ দাঁড়ানোর জায়গাও পাবো না। বৃষ্টি এলে তাড়াতাড়ি করে বাড়ি বেরিয়ে যাবো, ঠিক আছে?
মা।
বৃষ্টিতে ভেজে যাবে না, ঠান্ডা লেগে যাবে না, তোমার কাশি হয়েছে না? অর্ণার আবার দুদিন হলো কাশি ধরেছে, হালকা হালকা কাশি, আর একদিন হালকা জ্বরও ছিল।
মামা আজকে আমাকে মজে গিয়ে
তো বেশি ঠান্ডা লাগানো যাবে না ওকে, ওষুধ খাচ্ছে।
মামা মজে গিয়ে আমাকে হাসাচ্ছিল।
আগের দিন তো পুরো গলাটা বসে গেছিলো, এখন অবশ্য গলাটা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কাশি হচ্ছিলো, কাশি ওষুধ খাচ্ছে তো ভালো হয়ে যাবে। বেশ ভালোই ঠান্ডা বাতাস হচ্ছে।
মামা আমি তো পড়ে যাবো।
বৃষ্টি এসে গেলেই প্রোগ্রাম পুরো ভন্ডুল।
করে নাও, আমি পড়ে যাবো।
কোলেই তো নিয়েছিস, যখন থেকে এসেছিস শুধু কোলে নাও কোলে নাও করে আমার হাত পুরো ব্যথা হয়ে গেল। ওর বাবা এলে ওর বাবাকে একটু ধরে দিতাম, কিন্তু ওর বাবা তো আসেনি, পুরো সময়টা তাই আমাকেই নিয়ে ঘুরতে হচ্ছে। কি পাপা তো কাজ করছে মামা, কি করবে?
মা বাবা তো আসবে না।
চলো, প্রথম দিন দেখিয়েছিলাম খাওয়ার দোকানগুলো একেবারে ফাঁকা ফাঁকা ছিল, আর আজকে দেখো মোটামুটি ভিড় শুরু হয়েছে। এরপরে কিন্তু আরও বেশি ভিড় হবে, মানে যখন ওই হাতিগুলো আসবে এখানে, তো তার সাথে সাথে তো আরও লোক আসবে। দোকানগুলোকে এইভাবে দেখা যাবে না, পুরো মৌমাছি ঝাঁকের মতো লাগবে। আর যে খাবার নিতে যাবে তাকে লাইন দিয়ে খাবার খেতে হবে। ও ওখানে প্রোগ্রাম হচ্ছে, চ চ চ চ প্রোগ্রাম দেখি। এই যে ওখানে প্রোগ্রাম শুরু হয়েছে, প্রতিদিনই কিছু না কিছু প্রোগ্রাম হচ্ছে। কালকে অয়নার বাবা এসে অনেক রাত অবধি প্রোগ্রাম দেখে গেছে। চলো স্টেজে বসে প্রোগ্রাম দেখবো। হ্যাঁ ওই যে প্রোগ্রাম হচ্ছে।
বসে বসে তো অনুষ্ঠান দেখছিলাম, হঠাৎ করেই জোরে বৃষ্টি এসে গেছে, যার কারণে অনুষ্ঠান বন্ধ। আর যারা বাইরে দাঁড়িয়ে ছিল সবাই দেখো এই ছাউনির মধ্যে চলে আসে, মানে এখানে টিনের ছাউনি করা আছে, বৃষ্টিটা আর গায়ে লাগবে না। আর ওদিকে দেখো ওই বক্স টক্সগুলো সব পেপার দিয়ে ঢাকা দিচ্ছে যাতে না ভেজে যায়। থামলে আবার প্রোগ্রামগুলো শুরু হবে। ওরা চেঁচি এসছে, ভাই এসছে, বোন এসছে। আর ওর প্রশ্ন দেখো কে এসছে, কেন এসছে। হ্যাঁ, আরেকটা ভাই, আরেকটা ভাই, আরেকটা ভাই, সবাই ভাই। দেখো সবাই এসে ছাউনিতে দাঁড়িয়ে গেছে। ভেবেছিলাম স্টেজ প্রোগ্রামটাও বন্ধ হয়ে যাবে, কিন্তু স্টেজে যেহেতু ভালো করে ছাউনির ব্যবস্থা আছে ওই জন্য স্টেজ প্রোগ্রামটা শুরু হয়েছে। গলা খারাপ হয়ে গেছে তো এক্ষুর মধ্যে, কথা বল। ব্যাস এই যে এইটুকুন বৃষ্টি হয়েছে, ঠান্ডা বাতাস পেয়েছে, ব্যাস আবার গলা বসিয়ে ফেলেছে। তো বৃষ্টিটা মোটামুটি এখন একটু ছেড়েছে, মানে অতটা জোরে হচ্ছে না, হালকা হালকা হচ্ছে। যেহেতু ছাতা নিয়ে এসেছিলাম তাই বেরিয়ে পড়লাম তাড়াতাড়ি করে একটা অটো ধরে বাড়ি ফিরে যাবো। ওর বাবা যদি আসতো তাহলে হয়তো আর একটু থাকতাম, কিন্তু ওইদিকে তো ওর বাবা আসেনি, তার উপরে বৃষ্টি এসে গেছে। এখন যেহেতু হালকা আছে এই সময় বেরিয়ে যাওয়াটা ঠিক হবে, এরপরে আবার জোর এলে আবার আটকা পড়ে যাবে।
আইসক্রিম মা,
হ্যাঁ আইসক্রিম থাক বাবা, তোমার কাশি হয়েছে, কোনো আইসক্রিম খাওয়া হবে না। এখনও প্রচুর লোক আসছে, প্রচুর। প্রত্যেকবার তো তোমাদের দেখাই, অনেকটা টাইমই থাকে, কিন্তু এবছর আর আমাদের এতক্ষণ থাকার সৌভাগ্য হলো না। একে অয়নার শরীর অসুস্থ, তারপরে ওর বাবা আসেনি, আর মেন কারণ হচ্ছে বৃষ্টি।
চকলেট।
চকলেট ঘরে আছে, দেবো, চলো ঘরে চলো দেবো। তো সব মিলিয়ে আমাদের এখন ফিরে যেতে হচ্ছে। ফিরে তো যাবো বলছি, কিন্তু বেরোতে পারবো কিনা জানি না। ওই দেখো সবাই এখন ভেতরের দিকেই আসছে, দেখি যদি বেরিয়ে যেতে পারি তো ভালো হয়, আর যদি না বেরোতে পারি তো আবার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। যাই হোক চলো যেতে যেতে আজকের ব্লগটা শেষ করছি। ভেবেছিলাম অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কিছুই হলো না। ওই যে কথাই বলে না, কপালে না থাকলে কিছুই করার নেই, ওটাই হয়েছে। তো প্রত্যেক বছর তো ওই গাছ টাইপের একটা জিনিস আসে না, ওই যে কাঁধে করে নিয়ে যায়, নাচে যখন বেশ সুন্দর লাগে। এবছর দেখছি ওই জিনিসটা আসেনি। আর বাকি বাজনাগুলো তো প্রত্যেক বছরই আসে, ওই জিনিসটা বেশ ভালো লাগতো। এইখানে যখন লাইন দিয়ে নাচ করতো, আরও তো ওই লাইটিং করে।
না না আসেনি, না এসেছে এসেছে, এই যে আসছে সব। আমি ভেবেছিলাম আসেনি, প্রত্যেকবার আমরা একটু দেরি করে আসি বলে ওই শেষের জিনিসগুলো দেখাতে পারি, আজ তো প্রথম থেকে দেখে যাচ্ছি। তো চলো যেতে যেতে যতটুকুন পারবো দেখাবো, আর দেখতে দেখতেই বাড়ি ফিরে যাব। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে like করো আর চ্যানেলটাকে subscribe করো। হ্যাঁ আইসক্রিম, আইসক্রিম কি হবে বলো?
আমি তো খাবো।
আইসক্রিম নয়, গলা বসে গেছে, আইসক্রিম খাবে। চলো ওইখানে দেখো লাইট আসছে, দেখো লাইট দেখতে দেখতে বাড়ি যাবো, চলো।
না মা,
হ্যাঁ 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 চলো মামা, টাটা টাটা টাটা।
মা আমাকে
ওই তো বলছি, দেখো গাছ আসছে, গাছ।
ছাগল মা,
হুম
ভালোবাসো।
হুম
অনেকটা
হ্যাঁ আসছে, সব আসছে, সব আসছে আসছে। বৃষ্টির জন্য একটু আটকে গেছে বাবা, এখনো তো বৃষ্টি হচ্ছে। যাওয়ার আগে দেখতে পেয়ে গেছিস, ভালো হয়েছে বল। এখন নাচ শুরু করবে এরা। নাচ দেখবে এদের না বাড়ি যাবে? এদের নাচ দেখবে না বাড়ি যাবে? নাচ দেখবে? যে পালিয়ে চলো। না আর আসবে না, এতগুলোই এসেছে বাবা, অনেকগুলো এসেছে।
আর নাচ দেখতে হবে না, চলো বাড়ি পালিয়ে যাই। ওই যে এখানে এসে ওরা নাচ শুরু করে দিয়েছে, একটুখানি নাচ দেখবো তারপরে বাড়ি বাড়ি যাবো। ওর তো যাওয়ার একটু ইচ্ছে নেই, এখানেই থাকতে ইচ্ছে। হ্যাঁ নাচ করছে। বৃষ্টি কিন্তু এখনো পুরোপুরি বন্ধ হয়নি, আর এদিকে লোক আসাও বন্ধ হয়নি। দেখো কি পরিমাণ লোক আসছে এখনো পর্যন্ত। আমি তো ভেবেছিলাম বৃষ্টির কারণে প্রোগ্রাম বন্ধ হয়ে যাবে, যদিও খুব একটা বৃষ্টি হচ্ছে না, মানে প্রথম শুরু হয়েছিল খুব জোরে, তো এখন মোটামুটি হালকা হয়ে গেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো এই টিপ টিপ পানি বৃষ্টিতেও দেখো কত লোক আসছে, শুধুমাত্র আমরাই মনে হয় ফিরে যাচ্ছি, আর বাকি লোক সব এখনই মন্দিরে আসছে প্রোগ্রাম দেখতে। তো যাই হোক, ওরা ওদের মতো প্রোগ্রাম দেখুক, আমরা তো এতক্ষণ দেখলাম, এবার বাড়ি ফিরি। আর আজকের মতো ব্লগটাও শেষ করি। তো সবাইকে টাটা, গুড নাইট।
মন্দির থেকে বেরিয়ে দেখি ওই যে গাছগুলোর কথা বলছিলাম, কাঁধে করে নিয়ে নাচে গাছের মতো এদিক ওদিক সব ঘোরে, ওই জিনিসগুলো নিয়ে দেখো আমরা যে মঞ্চটাতে বসেছিলাম কিছুক্ষণ আগে, তো ওই মঞ্চটাতে সবাই দাঁড়িয়ে আছে, কারণ ওইগুলো তো কাগজের তৈরি হয়, তো কাগজগুলো বৃষ্টি পেলেই ভিজে যাবে। তবুও মনে হচ্ছে এখানে প্রোগ্রামটা করেছিল, মানে শুরুটা করেছিল, যখন হঠাৎ জোরে বৃষ্টি এসেছে তখনই বন্ধ করে দিয়েছে। আর ওই কাগজগুলোর ভেতর থেকে কিন্তু ছোটো ছোটো কাগজ টুকরোগুলো গোটা রাস্তা ছড়িয়ে ছিটিয়ে আছে, দেখতেই পাচ্ছ। তো দুর্ভাগ্যবশত আমার সেটা দেখা হয়নি, তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। যাই হোক, বৃষ্টির কারণে ওরাও আর সাহস করে মন্দিরে অবধি যেতে পারেনি, কারণ পুরো এরিয়াটা তো খোলা, তো ওই জন্য ওই মঞ্চটাতে বসে আছে। যাই হোক, চলো আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।